খেলা আজকেই তফসিল ঘোষণা হবে, তার আগেই খেলাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আমি মনে করি যে খেলাধুলার মাধ্যমে নতুন প্রজন্মের মানুষদের মধ্যে সুস্থ সংস্কৃতির বিকাশ হবে।
মনির টুর্নামেন্টের আজকে আমার সাথে শিশির ভাই আছেন, অসম্ভব ভালো ব্যক্তি এবং তার জন্য বেসিক্যালি এখানে আসা। সবসময় টিভিতে দেখি, চমৎকার কথা বলেন। বিশেষ করে আমরা এরকম মানুষ পছন্দ করি যে যারা সত্যি কথাটা বলেন এবং আমার মনে হয় এরকম স্ট্রং মানুষ আমাদের দেশের জন্য খুব দরকার।
তো কোনো কিছু পরিবর্তন করতে গেলে যুবকদের দরকার হয়, বয়স যাদের বেশি তারা পরিবর্তন মানতে পারে না।
বেসিক্যালি ওনার খুব ভক্ত, সত্যি কথা। আপনাদের এখানে তো অনেকেই ভক্ত আছেন। এই ভদ্রলোক মানুষটা আমার পাশে আছেন শিশির ভাই। ওনার অনেক সুন্দর সুন্দর কথা আমি ফেসবুকের মাধ্যমে আজকে এই প্রথম ওনার সাথে দেখা হয়েছে, কখনো এর আগে দেখা হয় নাই, বাট আমি প্রচন্ড ভক্ত এবং আমি মনে করি গোটা বাংলাদেশে ওনার ভক্ত মানুষ আছে। আর এই জন্যই ভক্ত আমি বলি, উনি এমন এমন গার্সি কথা বলেছেন, এমন এমন কথা বলেছেন যে সরকারি আমি কোনো গাড়ি বহন করবো না বা সরকারি কোনো ফ্যাসিলিটি দেবো না। এটা কয়জন মানুষের বুকের পাড়া থাকে যে এই কথাগুলো বলা। তো আমি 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 এই জন্য বলি যে আমাদের দেশের মানুষদের এরকমই হওয়া উচিত।
করে লাভ নাই, হাততালি বড় করে। Thank you, thank you. মোটরসাইকেলের চাবি তুলে দিচ্ছেন আজকের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি। যে মোটরসাইকেলের একটু হাততালি দেন না প্লিজ। জি আরতি জি এটি মোটা খাম দেওয়া হচ্ছে। ওটা মোটা হয়েছে কি বাংলা টাকা টাকার জন্য নাকি?
আসসালামু আলাইকুম। এডভোকেট শিশির মনিররা এই বাংলার মাটিতে জন্মেছেন বাংলার মাটিকে উর্বর করার জন্য। তাদেরকে রাজাকারের ছেলে বলে গালি দিয়ে দমিয়ে দেওয়া সম্ভব নয়। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী এডভোকেট শিশির মনির দিরাই শাল্লাতে তিনি আজ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছে। সেখানে প্রধান অতিথি হিসেবে খালেদ মাসুদ পাইলট, যিনি বাংলাদেশের জনপ্রিয় একজন ক্রিকেটার, সাবেক বাংলাদেশ ক্রিকেট টিমের অধিনায়ক, তাকে তিনি প্রধান অতিথি হিসেবে রেখেছেন এবং সেখানে খালেদ মাসুদ পাইলট তিনি পুরস্কার বিতরণের সময় বক্তব্য দিতে গিয়ে এডভোকেট শিশির মনিরকে জড়িয়ে ধরে অসাধারণ কিছু কথা বলেছেন। সুপ্রিয় দর্শক, আমরা বিস্তারিত দেখে আসবো। সেখানে পুরস্কার হিসেবে মোটরসাইকেল এবং কয়েক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হয়েছে। আমরা দেখে আসবো বিস্তারিত।
খেলা আজকেই তফসিল ঘোষণা হবে, তার আগেই খেলাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আমি মনে করি যে খেলাধুলার মাধ্যমে নতুন প্রজন্মের মানুষদের মধ্যে সুস্থ সংস্কৃতির বিকাশ হবে। তারা প্রতিযোগিতা করবে, তারা খেলবে, এর মধ্যে থেকে ট্যালেন্টেড প্লেয়ার বের হবে, আর ট্যালেন্টেড প্লেয়াররা দেশ এবং দেশের বাইরে খেলতে যাবে। এই যে একটা প্রচেষ্টা, এই প্রচেষ্টাটা আমরা অব্যাহত রাখতে চাই এবং ভবিষ্যতে তাদের মধ্য থেকে যেন গ্রাম থেকে একেবারে রুট লেভেল থেকে ভালো ভালো খেলোয়াড় উঠে আসে এবং তারা জেলা লেভেলে খেলতে পারে, বিভাগ লেভেলে খেলতে পারে, দেশের জাতীয় লেভেলে খেলতে পারে এবং বিদেশে যে খেলতে পারে। এই জন্য আমরা চেষ্টা করব শেষ পর্যন্ত তাদের পাশে থাকা। Thank you.
দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করব বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক জনাব খালেদ মাসুদ পাইলটের সাথে। উনি আসলে ঢাকা থেকে আজকে সকালে এসেছেন এবং এই প্রত্যন্ত অঞ্চলে এসে ওনার অনুভূতি এবং আজকের এই খেলা বিষয়ে সাবেক অধিনায়কের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর এবং অ্যারেঞ্জমেন্ট খুবই সুন্দর। ফাইনাল ম্যাচে আমি আসছি এবং আমার কাছে খুবই ভালো লাগছে শিশির মনির টুর্নামেন্টের আজকে আমার সাথে শিশির ভাই আছেন, অসম্ভব ভালো ব্যক্তি এবং তার জন্য বেসিক্যালি এখানে আসা। সবসময় টিভিতে দেখি, চমৎকার কথা বলেন, বিশেষ করে আমরা এরকম মানুষ পছন্দ করি যে যারা সত্যি কথাটা বলেন এবং আমার মনে হয় এরকম স্ট্রং মানুষ আমাদের দেশের জন্য খুব দরকার। আর তার টুর্নামেন্ট এবং আশা করি যে এই ম্যাচটা খুব ভালো খেলা দেখবো। মানুষরা বিশেষ করে রিক্রিয়েশনের বেশ ভালো অভাব আমার কাছে মনে হয়। খেলাধুলার আসলে কোনো বিকল্প নাই। এখানে দেখবেন যে যুব সমাজ ইনভলভ হবে, এই একটা খেলা কেন্দ্র করে দেখা যাবে অনেকদিন ধরে প্র্যাকটিস করবে, সবকিছু মিলে আমার মনে হয় যে আসলে খেলাধুলার কোনো বিকল্প নাই। খেলাধুলা মানুষকে সুন্দর মানসিকতা তৈরি করে। তো আশা করি এটা কন্টিনিউ করবে ইনশাল্লাহ। আর এই নতুন জায়গায় আসছি, আর খেলার সময় আসলে শুধুমাত্র খেলার মাঠগুলো দেখে গেছি, বাট খেলা যে কত প্রিয়, খেলা যে কত পছন্দ করে মানুষ, দেখেন একটা জাস্ট পাশেই ছোট্ট একটা মাঠের মধ্যে কিন্তু খেলা হচ্ছে ফাইনাল ম্যাচ। সবার জন্য দোয়া থাকলো যেন সুন্দর টুর্নামেন্ট হয়।
আচ্ছা, আপনারা এই গ্রাম পর্যায় থেকে আপনারা আপনাদের বিশেষ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কি ধরনের পরিকল্পনা আছে যে এখান থেকে ছেলেদেরকে তুলে নিয়ে ন্যাশনাল পর্যায়ে খেলানোর জন্য আপনাদের বিশেষ কোনো পরিকল্পনা আছে কিনা?
দেন রিসেন্টলি আমরা তো ক্রিকেট বোর্ডে এই তো ধরেন কেবল সবেমাত্র 2 মাস হলো আমরা ক্রিকেট বোর্ডে আসছি। আমাদের পরিকল্পনা, আমি যেহেতু গ্রাউন্ডস ডিপার্টমেন্টে আছি, তো আমি চাচ্ছি যে প্রত্যেকটা জায়গায় জায়গায় যাওয়া, যতটুকু যাওয়ার সুযোগ হয়েছে দেখেছি, চেষ্টা করছি। আমাদের কাছে মানুষ সবাই শুধু ক্রিকেট বোর্ডের কাছে চাচ্ছে যে আমার এটা এটা লাগবে, বাট আমি মনে করি ক্রিকেট বোর্ডের উচিত যে সব জায়গায় যেয়ে যে সবকিছু আমি বলবো যে ফ্যাসিলিটি ডেভেলপ করা। Because হচ্ছে মানুষ কেন চাইবে, এটা তো একটা দায়িত্ব, তার অধিকার যে সেটা পাওয়ার। তো আমার মনে হয় দেখেন প্রত্যেকটা জেলা উপজেলা যদি আমরা মাঠগুলো যদি সুন্দর রাখতে পারি, সচ্ছল রাখতে পারি, ছেলেরা এসে শুধু খেলবে, তো সেই এনভায়রনমেন্টটা খুব ইম্পর্টেন্ট। তো আশা করছি বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইনশাল্লাহ ইন ফিউচার দেখবেন যে 6 মাস থেকে এক বছরের মধ্যে দেখবেন সুন্দর একটা পরিকল্পনা আমরা নিচ্ছি, যে দেখবেন যে ক্রিকেটটা ডেভেলপমেন্টের বিষয়ে অনেক ভালো কাজ করবে।
ধন্যবাদ। আমরা একটু আইনজীবী শিশির মনিরের কাছে জানতে চাইবো যে উনি সুনামগঞ্জ 2 আসনে এবছর জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, ঠিক আপনার কি পরিকল্পনা রয়েছে এখানকার বিশেষ করে ক্রিকেটার এবং যারা ফুটবল খেলে তাদেরকে নিয়ে আপনার কি ধরনের পরিকল্পনা রয়েছে, একটু যদি বলেন সংক্ষেপে।
খেলাধুলার সঙ্গে যুক্ত হাজার হাজার ইয়াং প্রজন্মের মানুষ, এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো বাছাই করা, কারা ভালো প্লেয়ার। বাছাইতে হবে কি করে? বাছাইতে হবে প্রতিযোগিতার মাধ্যমে, কে কত ভালো পারফর্ম করতে পারে। অনেক ভালো ফুটবল খেলে এরকম মানুষ আছেন ভাটি অঞ্চলে, ক্রিকেট খেলে এখন দেখা যাচ্ছে এরকম মানুষ আছেন। তো তাদের জন্য এই প্রক্রিয়াটা অবলম্বন করতে পারলে, স্পন্সর করতে পারলে এবং তাদেরকে উপরে যাওয়ার মতো ব্যবস্থা করে দিতে পারলে এটাই হবে সবচাইতে বড় অবদান। আমি চেষ্টা করব আগে আর পরে যাই হোক, নির্বাচন হোক বা নাই হোক, নির্বাচিত হই আর আমরা নাই বা হই, আমি চেষ্টা করবো এই ধরনের ক্রিয়েটিভ ক্যাপেবল পারফর্মার যারা আছে তাদেরকে বাছাই করা, তাদেরকে গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা করে দেওয়া। এবং এখানে দু একটা বড় বড় ক্লাব আছে, একটা একাডেমি প্রতিষ্ঠা করতে পারলে হাওর অঞ্চলে সবচাইতে ভালো হতো। এই একাডেমির মাধ্যমে যদি এখানকার ছাত্রদেরকে বাছাই করা যেত, নার্চার করা যেত, তারপরে জাতীয় লেভেল পর্যন্ত পৌঁছে দেওয়া যেত, সেটাই হতো সবচেয়ে বড় কাঙ্ক্ষিত অবদান। চেষ্টা করবো। আমি গিয়েছিলাম লন্ডনে, আমাদের এলাকার মানুষ যারা লন্ডনে থাকেন তারা ওখানে বেশ একাডেমি বানিয়েছেন, তাদের সহযোগিতায় আমি চেষ্টা করব এই অঞ্চলে, ভাটি অঞ্চলে, শুধু দিরাইশাল্লা না, এই হাওর অঞ্চলকে কেন্দ্র করে এরকম একটা একাডেমি প্রতিষ্ঠা করা যায় কিনা, যেখানে নতুন ছাত্ররা খেলবে, সুস্থ স্বাভাবিক মন মানসিকতা নিয়ে বেড়ে উঠবে। ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম বাংলাদেশ সাবেক বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক পাইলট এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী সুনামগঞ্জ দুই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আইনজীবী শিশির মনিরের সাথে যেটি বলছিলাম যে আসলে আজকে সন্ধ্যা 6টায় নির্বাচনের তফসিল ঘোষণা হবে। এরপর থেকেই প্রার্থী যারা রয়েছেন তাদের প্রচার প্রচারণার সব ধরনের কার্যক্রম চলবে। তবে এই ধরনের কোনো আয়োজন করতে পারবেন না। একই সাথে এ ধরনের যেটি বলে যে প্রলোভন হয় এরকম কোনো কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না। সো বলাই চলে আজকের পর থেকে আসলে তফসিল সন্ধ্যা 6টায় যদি ঘোষণা হয়, আজকের পর থেকে এরকম কার্যক্রম হয়তো আর ইলেকশনের আগে যারা প্রার্থী আছেন তারা হয়তো অংশগ্রহণ করতে পারবে।
ইলেভেন স্টারের ক্যাপ্টেন এবং অর্থাৎ জয়ী এবং আজকে রানার আপ দুই টিমের ক্যাপ্টেন সহ টিমের ভাইদেরকে আমাদের মঞ্চের দিকে আসার জন্য অনুরোধ করছি। আমরা এখনই প্রাইজ গিভিং সেরেমনি আরম্ভ করব। আর রফি ভাইকে অনুরোধ করব একটু এই প্রাইজ গিভিং সেরেমনিটা একটু লাইভ দেখানোর জন্য। আমরা একটু অপেক্ষা করছি, রফি ভাই আসলে আমাদের প্রাইজ গিভিং সেরেমনিটা শুরু হবে।
কতদিন চলছে টুর্নামেন্ট?
প্রায় দীর্ঘ এক মাস আমাদের এই শিশির মনির ক্রিকেট টুর্নামেন্টের বিভিন্ন ম্যাচের পর আজকে আমরা একেবারেই গ্র্যান্ড ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে আজকে টুর্নামেন্টের সমাপ্তি হতে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের স্টেজে উপস্থিত আছেন আজকের এই ফাইনাল ম্যাচের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ ক্রিকেট টিমের সাবেক অধিনায়ক, বাংলাদেশের ক্রিকেটকে একটা গৌরবের জায়গায় যিনি নিয়ে গিয়েছিলেন, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং জনপ্রিয় ক্রিকেটার সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট উপস্থিত আছেন। আমাদের আজকে যার আগ্রহ উদ্দীপনায়, যার সহযোগিতায় আজকের এই টুর্নামেন্ট আমরা করতে পেরেছি, আমাদের সুনামগঞ্জ 2 আসন দিরাইশাল্লার সংসদ সদস্য পদপ্রার্থী এডভোকেট শিশির মোহাম্মদ মনির উপস্থিত আছেন। ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের মিডিয়া ব্যক্তিত্ব, মিডিয়া সম্পাদক আমাদের আশরাফুল আলম ইমন ভাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি উপস্থিত আছেন। আমাদের GM Tashid, director Sunamganj chamber of commerce and industry. এছাড়াও স্থানীয় সামাজিক, রাজনৈতিক এবং বিভিন্ন শ্রেণী পেশাজীবী নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের সাংবাদিকবৃন্দ এবং বিভিন্ন অঞ্চল থেকে আগত, একেবারে দিরাইশাল্লা থেকে শুরু করে জগন্নাথপুর থেকে শুরু করে অনেক জায়গা থেকে আজকের এই ম্যাচ দেখার জন্য যারা এসেছেন, যাদের জন্য মূলত আজকের এই প্রোগ্রামটা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে, সকলকে আমাদের অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই।
তোমরা ফোন দিয়ে ফটো তুলাও ভাই, তোমরা সবাই ফোন দিয়ে ফটো তুলাইও।
কইলে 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 কইলে
পক্ষ থেকে সুযোগ
দিরাই ক্রিকেটের পক্ষ থেকে আমাদের আজকের প্রধান অতিথি বাংলাদেশ ক্রিকেট টিমের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট সাহেবকে সম্মাননা স্মারক দিবেন Dirai cricket team. Dirai cricket, Dirai cricket, yes, Dirai cricket.
সামনে আয়, সামনে আয়, সামনে তুল সুন্দর।
জি, আমরা এই সেরেমনিটা একটু সুন্দর করার জন্য সকলের সহযোগিতা চাচ্ছি। সম্মাননা স্মারক দিচ্ছেন দিরাই ক্রিকেট। একটু হাততালি দেয় সবাই। এরপরে সম্মাননা স্মারক প্রদান করা হবে আজকের সম্মানিত বিশেষ অতিথি এবং এই টুর্নামেন্টের সম্মানিত প্রধান আয়োজক, প্রধান পৃষ্ঠপোষক এডভোকেট শিশির মোহাম্মদ মনিরকে। সবাই একটু হাততালি দেই।
আম্পায়ার অনেক হাততালি ভাই।
এখন আমাদের ক্রেস্ট প্রদান করা হবে যাদের জাজমেন্টের কারণে আজকের এই টোটাল টুর্নামেন্টটা ফলপ্রসূ হয়েছে, আমাদের সম্মানিত আম্পায়ার বৃন্দদেরকে ক্রেস্ট প্রদান করা হবে। যে ক্রেস্ট প্রদান করবেন এডভোকেট শিশির মনির এবং আজকের প্রধান অতিথি। জি, একটা হাততালি দেই।
ওমর ওমর।
এবং ক্রেস্ট গ্রহণ করবেন আজকের আম্পায়ার আবাহনী টিমের ক্যাপ্টেন অমর।
প্রতিপক্ষ বলে ক্যাপ্টেন যারা পরাজিত দলের
ক্রিকেটার রফি এবং 11 স্টার খান ক্রিকেট ক্লাব উভয় টিমের অধিনায়ককে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সম্মাননা ক্রেস্ট গ্রহণ করবেন ক্রিকেটার রফি, যার মধ্য দিয়ে প্রায় লক্ষ লক্ষ দর্শক তার লাইভ টেলিকাস্টের কারণে এই খেলাটা উপভোগ করতে পেরেছে। সম্মাননা স্মারক প্রদান করা হবে ক্রিকেটার রফির প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ রফিকে। জি, রফির জন্য একটা হাততালি প্লিজ।
মোবাইলের নাম মোবাইলের নাম।
এখন আমরা ঘোষণা করব যারা দর্শক হিসেবে অসাধারণ কিছু কেস ধরে যারা আজকে মোবাইল জয় করেছেন, অর্থাৎ পুরস্কার হিসেবে মোবাইল পাবেন। আপনারা জানেন এখানে একটা কেস একটা মোবাইল, চারটা কেস ধরা হয়েছে, চারটা মোবাইল প্রদান করা হচ্ছে। যে প্রথমেই আমি ডেকে নিচ্ছি মিস্টার বিজয়কে। বিজয়কে আসার জন্য অনুরোধ করছি তার মোবাইলটা গ্রহণ করার জন্য। জি বিজয়, জি বিজয় কি আছেন এখানে?
আইসা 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 আইসা
ও বিজয় এসেছে।
সামনে দি।
জি বিজয় মোবাইল গ্রহণ করছেন মিস্টার বিজয়, একটা হাততালি প্লিজ।
আরমান
এরপরে আসবেন আরমান,
আরমান।
আরমান। এরপরে আসবে জুবাইর,
এরপরে আমির,
এরপরে আমির,
তার নাম না চিনি না। আরমান, আরমান আসছে, আরমান।
আরমান, আরমানের জন্য একটা বড় করে হাততালি। ছোট্ট মানুষ, অসাধারণ একটা ক্যাচ ধরেছে, একটা মোবাইল নিয়ে নিল। এরপরে মিস্টার আমির, আমির আছেন? আমির জি, বিশ্বম্ভরপুর থেকে এসেছেন খেলা দেখার জন্য, ক্যাচ ধরে নিয়ে নিলেন একটা মোবাইল। জি মিস্টার সাইফ, সাইফ ও আমাদের এক প্রিয় ভাই চণ্ডীপুরের মিস্টার সাইফ, সেও একটা মোবাইল পেয়েছে। ক্যাচ ধরার কারণে মোবাইল পেয়েছে মিস্টার সাইফ।
না না, সাইফ না হয়েছে, সাইফ সহ পাঁচজন, সাইফ সহ।
জি আমরা এখন দেখে নিচ্ছি আমাদের বিশেষ করে খান ক্রিকেট ক্লাব দাওরাইয়ের সম্মানিত ক্যাপ্টেন একটু স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
Man of the match দিবা না? Man of the match, man of the match দিবা না আগে?
ও আচ্ছা, সর্বোচ্চ রান সংগ্রহকারী সজল, এই টুর্নামেন্টে সর্বোচ্চ রান সংগ্রহকারী মিস্টার সজল, সজলকে আমরা মঞ্চে ডাকছি প্লিজ। সজল একটু আসেন, সজলের জন্য একটা হাততালি প্লিজ।
আছে আছে।
এই যে সজল উঠতেছে, সিঁড়ি দিয়ে উঠতেছে, একটু সুযোগ করে দেন।
উইকেট কে?
সামনে দেখবো, আপনি জায়গা তো নাই, সামন জায়গা নাই, জায়গা নাই, জায়গা নাই।
জি সজলের জন্য একটা হাততালি।
ফাইজুল অনুপম টেকার কে? অনুপম ফাইজুল। অনুপম দুজন।
উইকেট টেকার, সর্বোচ্চ উইকেট টেকার অনুপম এবং ফাইজুল, তাদের জন্য একটা হাততালি হবে। সবচেয়ে বেশি উইকেট শিকার করেছেন তারা দুইজন, অনুপম এবং ফাইজুল। একটু তাড়াতাড়ি আসলে আসার জন্য অনুরোধ করছি প্লিজ। জি ফাইজুল এবং অনুপম।
Man of the match দিলাই, তারপরে ক্যাপ্টেন
Man of the match. এখন man of the match king Shukkur.
এ পর্যায়ে man of the match, man of the ম্যাচের ক্র্যাশ পাবেন আপনারা যার খেলা দেখে অত্যন্ত মন্ত্রমুগ্ধের মতো যার খেলা দেখেছেন, king Shukur, king Shukur, man of the match mister king Shukur, king শুকুরকে আসার জন্য অনুরোধ করছি।
আমরা এখন কি তারা ক্যাপ্টেনকে ডাকবো, ক্যাপ্টেনের কথা শুনবো, এরপরে তারা
দায়িত্ব পুরস্কার দিলে
না
আইসি রে
জি কিং শুকুর, জি একটা হাততালি প্লিজ।
আমি আমার কাছে স্যার, আমি দিলাম সংগ্রহ করা
জি এ পর্যায়ে আমি দেখে নিচ্ছি খান ক্রিকেট ক্লাব দাওরাইয়ের ক্যাপ্টেনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমি আমার সাইডে দাও, let's me দি
জি ক্যাপ্টেনকে আসার জন্য অনুরোধ করছি প্লিজ।
আমার একটু দাও, আমি আমার একটু চালাইতে দাও, আমি আমি পারি।
আচ্ছা সালিম ভাই, আইও, সালিম ভাই।
জি, আজকে runner up captain mister Salim আমাদের পাশে এসেছেন। মিস্টার সালিম, আপনি এই যে শিশির মনির ক্রিকেট টুর্নামেন্টের এই অনেকগুলা ম্যাচ খেলে আপনার যে দল সেটা আজকে রানার আপ হলো, সামগ্রিকভাবে আপনার অনুভূতি ব্যক্ত করার জন্য 1 মিনিট অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিশির মনির টুর্নামেন্ট সিলেটের সব থেকে বড় টুর্নামেন্ট আমার দেখা যাবৎকালের। এই টুর্নামেন্টে ফাইনালে আসছি অনেক কষ্ট করে, আজকে জিততে পারি নাই, খারাপ তো অবশ্যই লাগছে। সেই সাথে খারাপ লাগছে আমাদের টিম ম্যানেজার সাফাত ভাইয়ের জন্য, ওনার জন্য আসলে আজকে আমাদের ম্যাচটা জেতা প্রয়োজন ছিল, বাট পারি নাই। Bad luck, sorry.
Thank you, thank you আমাদের রানার আপ ক্যাপ্টেনকে। জি, এ পর্যায়ে চ্যাম্পিয়ন ক্যাপ্টেনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। জি, আজকের এই টোটাল মেগা মেগা যে ম্যাচটা ছিল, এই ম্যাচে অনেকগুলা অনেকগুলা ম্যাচ খেলে আপনার দল আজকে চ্যাম্পিয়ন হলো শিশির মনির ক্রিকেট টুর্নামেন্টে। আজকে খালেদ মাসুদ পাইলটের প্রধান অতিথি উনি স্টেজে আছেন। সামগ্রিক বিবেচনায় ওনাদের উপস্থিতিতে আপনার দল যে চ্যাম্পিয়ন হলো সে ব্যাপারে আপনার কিছু অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আমি ইউনিভার্সিটি স্পোর্টিং ক্লাবের ক্যাপ্টেন সাকিব। তো আমি প্রথমে ধন্যবাদ জানাই আমাদের এই টুর্নামেন্টের আয়োজক জনাব শিশির মোহাম্মদ মনির সাহেবকে, এত সুন্দর একটি টুর্নামেন্ট উনি আমাদেরকে উপহার দিয়েছেন। এবং সব থেকে বেশি খুশি হয়েছি যাদের মানে ছোটবেলা থেকে যাদের খেলা দেখে আমরা বড় হয়েছি, সেই খালেদ মাসুদ পাইলট ভাই, উনি আমাদের মাঠে উপস্থিত। তো আসলে আমি প্রথমে অনুভূতি প্রকাশ, চ্যাম্পিয়নের অনুভূতি আসলে গভীর, তো ভালো লাগছে এবং একটা ভালো টিম করে চ্যাম্পিয়ন হয়েছি, সেটা অনেক বিষয়। তারপরে আমি আসলে একটা কথা এই জায়গায় বলতে চাই, সেটা হচ্ছে আমার খালেদ মাসুদ পাইলট ভাই, আমি জানি উনি বিসিবিতে আছেন, তো উনার মাধ্যমে আমরা এই মাঠে, আমাদের মাঠটা উনি দেখছেন পিছনে পিছনে যে একটা খাল আছে, এটা যদি বিসিবির আন্ডার থেকে আমাদের যদি জন্য যদি এইটা ভরাট করা যায়, এই আশাটা আমরা দিরাইবাসীর পক্ষ থেকে আমি ওনার কাছে পেশ করবো। এবং সেই সাথে আমাদের শিশির ভাইয়ের কাছে অনুরোধ থাকবে, উনি ওনার সাধ্যমতো বিসিবির সাথে জড়িত আমাদের এই মাসুদ ভাইয়ের সাথে কথা বলে সেই কাজটা যেন উনি আরো আগায় দিতে পারেন। এবং সেই সাথে আমি সারা মাঠের যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সাপোর্ট করার জন্য। আমি আমার ইউনিভার্সিটি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
জি, আমরা কথা শুনছিলাম আজকের চ্যাম্পিয়ন টিমের ক্যাপ্টেনের কাছ থেকে। এ পর্যায়ে আমরা মেহমানদের বক্তব্যে চলে যাব। এ পর্যায়ে সংক্ষেপে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি সেই শুধু ঢাকা থেকে আগত আমাদের শ্রদ্ধাভাজন অতিথি, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব আশরাফুল আলম ইমন ভাইকে সংক্ষেপে কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ শিশির মনির ক্রিকেট টুর্নামেন্ট 2025-এর আজকের এই ফাইনাল খেলায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সম্মানিত সাবেক অধিনায়ক, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মানিত পরিচালক জনাব খালেদ মাসুদ পাইলট ভাই। উপস্থিত আছেন দিরাই এবং সল্লার জনপ্রিয় নেতা, প্রাণপ্রিয় নেতা আমাদের শিশির মনির ভাই, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ এবং সম্মানিত খেলোয়াড় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি শুধু একটা কথাই বলবো, আমরা ছোটবেলায় মাঠে ঘাটে গিয়েছি, ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি, আমরা আমাদের শরীর চর্চার সুযোগ পেয়েছি। কিন্তু আমরা বর্তমান প্রজন্মের দিকে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাই তারা মোবাইল, কম্পিউটার সব বিভিন্ন ডিভাইসে আসক্ত হয়ে গেছে। আজকে ছোট শিশুর কাছে আমরা খেলাধুলার পরিবেশ দিতে পারছি না। এই গ্রামগঞ্জে কিছু মাঠ থাকলেও শহরে কোনো মাঠ আমরা খুঁজে পাচ্ছি না, যার ফলে বাধ্য হয়ে এই শিশুরা মোবাইলে আসক্ত হয়ে পড়ছে এবং তাদের শরীর এবং মনের বিকাশ যেটা হওয়ার কথা ছিল সেটা যথাযথভাবে হতে পারছে না। তাই আমি এডভোকেট শিশির মনির ভাই আছেন, খালেদ মাসুদ পাইলট ভাই আছেন, এছাড়াও যারা আগামী দিনে জনপ্রতিনিধি হবেন তাদের প্রত্যেকের কাছে আহ্বান জানাতে চাই, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করবার জন্য খেলার মাঠকে সংরক্ষণ করতে হবে, তাদেরকে সুন্দরভাবে বেড়ে ওঠার জন্য, তাদের সুস্থ শরীর চর্চা করবার জন্য তাদের সুযোগ করে দিতে হবে। আমরা প্রত্যাশা করছি শিশির মনির ভাই এই দিরাইয়ে যে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করে এই ধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন, আগামী দিনে এই 300টা আসনের এমপি তার তার নিজ এলাকায় এই ধারা অব্যাহত রাখবেন ইনশাল্লাহ। একই সাথে খালেদ মাসুদ পাইলট ভাই সহ বিসিবিতে যারা রয়েছেন তাদের কাছে আহ্বান জানাতে চাই, ক্রিকেটকে গ্রামে গঞ্জে ছড়িয়ে দেওয়ার জন্য প্রত্যেকটি উপজেলায় বিসিবির তত্ত্বাবধানে ক্রিকেট খেলার মাঠ এবং ক্রিকেট একাডেমি প্রতিষ্ঠা করা দরকার। তাহলে আমাদের প্রজন্ম মাঠে ফিরে আসবে, সমৃদ্ধ হবে, উন্নত হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
অনুরোধ করছি শিশির মনির ক্রিকেট টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক আজকের সম্মানিত বিশেষ অতিথি সুনামগঞ্জ 2 আসন দিরাই-শাল্লার সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই এডভোকেট শিশির মনির ভাইকে।
তো কোনো কিছু পরিবর্তন করতে গেলে যুবকদের দরকার হয়। বয়স যাদের বেশি তারা পরিবর্তন মানতে পারে না। তো এই যে তোমরা আমরা মিলে এই কষ্ট করছি, এটা হলো একটা পরিবর্তনের জন্য। কি পরিবর্তন? এই পরিবর্তনটা যদি করতে হয় তাহলে অনেক কষ্ট করতে হবে। কষ্ট ছাড়া পরিবর্তন হয় না। মনে মনে ভাবলেই তার পরিবর্তন হয়ে যাবে না। পরিবর্তন করার জন্য সবচাইতে উপযুক্ত হলো যুবক। কারণ যুবকরাই পারে বাধা ডিঙাইতে, যুবকরাই পারে তোমার অথৈ সমুদ্র পাড়ি দিতে, যুবকরাই পারে একেবারে রাত্রেবেলা হাওয়ার পাড়ি দিতে, কারণ সাহস থাকে, তারা পারে। কেন পারে জানো? কারণ তারুণ্য নিজে একটা শক্তি। তারুণ্য এমন এক শক্তি, এটা বাধা মানে না। তো এই খেলাধুলার মাধ্যমে এই তারুণ্যের প্রতীকটা জেগে উঠুক, সবাই সুস্থতার সহিত জেগে উঠুক, তোমরা আমরা সকলেই জেগে উঠি, এই প্রত্যাশাই এই ধরনের আয়োজন। এখানে এর বাইরে আর কিছু না। যদি আমাদের সুযোগ হয় এই ধরনের বড় আয়োজন করতে, ভবিষ্যতে আমরা আরো বড় আয়োজন করতে চাই। আর আমি দেখেছি দিরাই শাল্লা মিলে 24টা খেলার মাঠ দরকার, তার মধ্যে 7টাতে আমি কিছু কাজ করার সুযোগ পেয়েছি, আর 17টা খেলার মাঠ দরকার আবুরা সহ। সুযোগ পাইলে এই 24টা, 7টা মোটামুটি হয়েছে, আর থাকবে 17টা। এই 17টা 7টা 24টা খেলার মাঠ সুযোগ পাইলে আমরা নান্দনিকভাবে 17টা খেলার মাঠ তৈরি করতে চাই।
তো তোমরা ভালো থাকবা, আমাদের সঙ্গে একসাথে মিলেমিশে আমরা কাজ করতে চাই। আর ধন্যবাদ জানাই এই পাইলট ভাই আমার আমন্ত্রণে এত কষ্ট করে ঢাকা, সিলেট, সুনামগঞ্জ, দিরাই, ধুলা, বালু, মোটরসাইকেল, খানা নাই পিনা নাই, কষ্ট করে এই পর্যন্ত আসছেন। এই জন্য আমি খুবই আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি। আর ভবিষ্যতে আরো বড় করে আসবেন এই প্রত্যাশা থাকলো। Thank you.
জি, আমরা কথা শুনছিলাম আমাদের দিরাই সদর আগামী দিনের কান্ট্রি এডভোকেট শিশির মনিরের কাছ থেকে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মহেন্দ্রক্ষণ, যার কথা শোনার জন্য, যাকে দেখার জন্য আমরা অনেকে আজকে এখানে এসেছি, আজকের ফাইনাল টুর্নামেন্টের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ ক্রিকেট টিমের সাবেক অধিনায়ক জনাব খালেদ মাসুদ পাইলট ভাইয়ের কাছ থেকে এই মুহূর্তে আমরা প্রধান অতিথির বক্তব্য শুনবো। বক্তব্য নিয়ে আসছেন খালেদ মাসুদ পাইলট ভাই।
আসসালামু আলাইকুম। বক্তব্য দিব না, জাস্ট কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে এই আজকে যে ফাইনাল খেলা টুর্নামেন্টের ক্লোজিং সেরেমনি এবং আজকে যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে অনেক অনেক অভিনন্দন। আর সর্বপ্রথম আমার মনে হয় যে আমাকে শিশির ভাই বলছেন যে আমি অনেক কষ্ট করে আসছি। আমার মনে হয় যে এখন আমাদের সময় কিছু দেবার। একটা সময় খেলাধুলা করেছি, তারপরে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছে, অনেক হয়তো নাম হয়েছে খালেদ মাসুদ পাইলট, ভালোবাসা মানুষ দিয়েছে, সম্মান দিয়েছে। এখন আমার মনে হয় আমাদের যুব সমাজকে কিছু দেবার। তো আমি হয়তো অনেক ব্যস্ত ছিলাম, ঢাকা থেকে আসছি, সিলেট হয়ে এখানে এবং আবার ব্যাক করে আমার আগামীকালকে সকালবেলায় খেলা আছে রাজশাহীতে। এই বয়সে আমি খেলি, এখনো খেলি এবং আমি খুব খেলা পাগল। কালকে সকালে ম্যাচ আছে, আবার পরের দিন সকালে ম্যাচ আছে রাজশাহীতে। তো আমি শুধুমাত্র একটা দু একটা কথা না বললে নাই, আজকে এখানে আসার মূলত মেন কারণ, আমি যেখানেই খেলা হয় সেখানে যাই, পুরস্কার দেওয়ার জন্য হোক, এনকারেজ করার জন্য যাই। Because হচ্ছে কেন আমরা যদি না যাই তাহলে তারা তো খেলার মজা পাবে না, উৎসাহ দেওয়ার জন্য যায়। সেকেন্ড হচ্ছে আরেকটা কারণ হচ্ছে যে শিশির মনির ভাইয়ের কথা যখন বলেছে আমার ইমন ভাই, আমার ছোট ভাই, যে উনি এটা দাওয়াত দিয়েছে এই দিরাই আসার জন্য। আমি বেসিক্যালি ওনার খুব ভক্ত, সত্যিকার অর্থে। আপনাদের এখানে তো অনেকেই ভক্ত আছেন। আমরা যেমন খেলোয়াড়দের খেলা দেখি, ভক্ত হই, ভালো ভালো মানুষদের কথা শুনি, আর আমি একটা শিক্ষা জিনিসটা খুব পছন্দ করি, শিক্ষা। আমি আসলে পড়ালেখায় খুব লাস্ট বেঞ্চের স্টুডেন্ট ছিলাম, যা কিছু শিখেছি চোখ দিয়ে শিখেছি, চোখ দিয়ে দেখি আর শিখি। এই ভদ্রলোক মানুষটা আমার পাশে আছেন শিশির ভাই, ওনার অনেক সুন্দর সুন্দর কথা আমি ফেসবুকের মাধ্যমে আজকে এই প্রথম ওনার সাথে দেখা হয়েছে, কখনো এর আগে দেখা হয় নাই, বাট আমি প্রচন্ড ভক্ত এবং আমি মনে করি গোটা বাংলাদেশে ওনার ভক্ত মানুষ আছে। এই জন্যই ভক্ত আমি বলি। উনি এমন এমন গার্সি কথা বলেছেন, এমন এমন কথা বলেছেন যে সরকারি আমি কোনো গাড়ি বহন করবো না বা সরকারি কোনো ফ্যাসিলিটি দেবো না। এটা কয়জন মানুষের বুকের পাড়া থাকে যে এই কথাগুলো বলা। তো আমি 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 এই জন্য বলি যে আমাদের দেশের মানুষদের এরকমই হওয়া উচিত, যারা সামনের দিকে আমাদের দেশ পরিচালনা করবেন। আমি রাজনীতির কথা বলছি না, আমি প্র্যাকটিক্যাল কথা বলছি। আমাদের দেশ যারা পরিচালনা করবেন তাদের আমাদের এরকম ত্যাগই হতে হবে যে না, আমরা আমাদের সবকিছু বাদ দিয়ে আমার নিজস্ব ব্যবসা থাকবে, আমার নিজস্ব চাকরি থাকবে, বাট রাজনীতি করবো এমন ভাবে মানুষের সেবার জন্য রাজনীতি করবো, শুধু কিছু নেওয়ার জন্য না, যে ওখান থেকে আমি কিছু পকেটে নিয়ে যাবো, দেশের বাইরে বিদেশে টাকা পাঠাবো, সেই জন্য রাজনীতি করে লাভ নাই। তো আমি ওনাকে খুবই শ্রদ্ধা করি এবং আমার কাছে মনে হয় যে অসম্ভব ভালো ব্যক্তি এবং তার কাছে শুনি কথাগুলো। আমার মনে হয় যে আপনাদের গর্বের একজন মানুষ, বাংলাদেশের গর্বের মানুষ। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন ক্রীড়াঙ্গনের জন্য ভালো কাজ করতে পারি। আমি রিসেন্টলি একটা দায়িত্ব পেয়েছি ক্রিকেট বোর্ডে, চেয়ারম্যান হয়েছি গ্রাউন্ডসের। আসলে ওটা আমার একটা চেয়ার, ঠিক আমি বলবো যে সম্মানের চেয়ার, বাট আমি মনে করি খুব কাজের চেয়ার। এই চেয়ারটা দিয়ে আমি কিভাবে যেন দেশের বিভিন্ন মাঠ, জেলা, উপজেলা পর্যায়ে আমি যেন যেতে পারি, খেলাগুলোকে পৌঁছাতে পারি, মাঠগুলোকে ভালো করতে পারি। খেলা হবে তখনই যখন মাঠ ভালো থাকবে, তাছাড়া খেলাই হবে না। তো আমার খুবই ইম্পর্টেন্ট একটা রোল। তো আমি প্রত্যেকটা জায়গায় যাওয়ার চেষ্টা করছি। তো চেষ্টা করে করে কতটুকু করা যায় আমি চেষ্টা করবো যে কত ভালো কিছু করা যায়। একজন উনি আমাকে উপস্থাপক বলেছেন যে এই মাঠটা ভালো করার জন্য শিশির ভাই যদি পাশে থাকেন ইনশাল্লাহ এটা সম্ভব, অসম্ভব কিছু না। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি একটু বেশি কথা বলে দিচ্ছি ভাই, হ্যাঁ ক্ষমা করবেন আমাকে।
জি, আমরা অনেক অনেক কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকে প্রধান অতিথিকে। এ পর্যায়ে পুরস্কার বিতরণের পালা। পুরস্কার বিতরণী আমাদের আজকের এই ফাইনাল ম্যাচে runner up team Khan cricket club Deorai, সুদূর জগন্নাথপুর থেকে এরা এখানে এসে অংশগ্রহণ করেছিলেন এবং অনেকগুলো ম্যাচ অতিক্রম করে আজকে অসাধারণ খেলে ভাগ্যের তো একটা হার জিত একটা থাকেই, সেক্ষেত্রে আসলে রানার আপ হয়েছেন। রানার আপ টিমকে ক্যাপ্টেন সহ এসে আমাদের মেহমানদের কাছ থেকে কাপ নিয়ে আসার অনুরোধ করছি। মঞ্চের সামনে আসলে ভালো হয়, সবাইকে নিয়ে মঞ্চের সামনে আসলে ভালো হয়।
একটু সাইড দিলাম।
জি, প্লেয়ারদেরকে একটু সুযোগ করে দেন প্লিজ, প্লেয়ারদেরকে একটু সুযোগ করে দেন। Runner up team Khan cricket club Deorai runner up cup গ্রহণ করবেন আমাদের আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ অতিথিবৃন্দের কাছ থেকে। জি, একটি বড় করে হাততালি দিই আমরা প্লিজ। আমরা খান ক্রিকেট টুর্নামেন্ট ক্রিকেট ক্লাবকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য।
একটু ঘুরাও ভাই, ঘুরাই ঘুরাই দাও, ঘুরাই দাও।
এবং এটা এটা
ও আছে আছে,
ওকে জি, একটা হাততালি দেন প্লিজ। হাততালি রেখে ভরসা করে লাভ নাই, হাততালি বড় করে।
না না, ঠিক আছে ঠিক আছে, সব হয়ে যাচ্ছে।
জি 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 জি, এ পর্যায়ে জি জি, thank you thank you. জি, এ পর্যায়ে আজকের অনেকগুলো ম্যাচ খেলে আজকে এডভোকেট শিশির মনির টুর্নামেন্টে যারা বিজয়ী হয়েছেন, বিজয়ীদের জন্য একটা শক্ত করে হাততালি দেয় please. Eleven star team, eleven star, তাদের ক্যাপ্টেন সহ ট্রেজারার সহ যারা আছেন সবাইকে আমি অনুরোধ করছি তাদের পুরস্কার নেওয়ার জন্য। পুরস্কার নেবেন আমাদের আজকের প্রধান অতিথি ক্রিকেট টিমের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট এবং বিশেষ অতিথি এডভোকেট শিশির মনির ভাই সহ অতিথিবৃন্দের কাছ থেকে। আমরা শক্ত করে একটা তালি দেই প্লিজ।
মোটরসাইকেলের চাবি তুলে দিচ্ছেন।
যে মোটরসাইকেলের চাবি তুলে দিচ্ছেন আজকের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি। যে মোটরসাইকেলের একটু হাততালি দেয় না প্লিজ। জি, আরতি
এটা কাম নাই, এটা কাম নাই।
এটি মোটা খাম দেওয়া হচ্ছে, ওটা মোটা হয়েছে কি বাংলা টাকা টাকার জন্য নাকি? এরই মধ্যে দিয়ে আমাদের পুরস্কার বিতরণী শেষ হলো। সকলকে ধন্যবাদ, বিশেষ করে এই টুর্নামেন্ট আয়োজনে যারা কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন তারা সকলকে। এবং সর্বশেষ আমরা সব ভালো যার, শেষ ভালো যার, সব ভালো তার, সেই হিসেবে প্রধান অতিথিকে আজকে ফুল দিয়ে গ্রহণ করার জন্য অনুরোধ করছি। বিশেষ অতিথিকে অনুরোধ করছি, প্রধান অতিথিকে আজকে আমাদের দিরাইয়ে আসার জন্য ওনাকে ফুলের শুভেচ্ছা জানানো হচ্ছে। একটা হাততালি প্লিজ। আপনারা খালেদ মাসুদ পাইলটকে পেয়ে খুশি না বেজার? উনি আরো আসবেন ইনশাল্লাহ, আমরা চাই বারবার উনি আসুক। যে সকলকে ধন্যবাদ, বিশেষ করে সাংবাদিকরা এবং বিশেষ করে আমাদের অনেক এলাকা থেকে দূর দূরান্ত আগত দর্শকরা, আয়োজক টিম যারা অনেক অক্লান্ত পরিশ্রম করে আজকের এই টুর্নামেন্টকে সফল করেছেন, এর সাথে সংশ্লিষ্ট উপদেষ্টা মন্ডলীর সদস্য থেকে শুরু করে যারা ছিলেন সকলকে আমাদের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানিয়ে আজকের প্রাইজ গিভিং সেরেমনি এখানে শেষ করলাম। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ আল্লাহ।
ভাই গাড়ি দিয়ে দিলাইতাম না খেলতে।
চলো স্টুডিও
সাগরকে ফুল দিয়ে
সুপ্রিয় দর্শক, বিষয়টিকে আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।